নমস্কার বন্ধুরা, Suparnar Satkahon-এর একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
এখন বাজে
ঘড়ির কাঁটা 11টা। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। সকালবেলা আমাদের খাওয়া দাওয়া স্নান সব কিছুই হয়ে গেছে আমার। তো এখন যাব রান্নাঘরে। আর নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে আশা করছি। তো সকালবেলা টিফিন নিয়ে গেছে অফিসে, তার জন্য আমি ডিম ভুজিয়া আর পরোটা বানিয়ে দিয়েছিলাম। তো ছেলে মেয়েদের আর পরোটা দিইনি, ছেলে মেয়েদের জন্য রুটি বানিয়েছিলাম, ওরা দুধ দিয়ে রুটি দিয়ে খেয়ে নিয়েছে। আর এখন দুপুরবেলা রান্না হবে, কারণ দুটোর সময়, দুটো আড়াইটের দিকে আবার বাড়ি চলে আসবে। তো একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিই।
আর এখানে দিচ্ছি।
খুব গরম বন্ধুরা, তো 4টে বাজে যখন, তখন কারেন্ট চলে গেছে। আর আমাদের যেহেতু ইনভার্টার নেই, সেই জন্য এত গরম লাগছিলো, গরমে সবার ঘুম ভেঙে গেছে, সে আমার ছেলে মেয়েদেরও ঘুম ভেঙে গেছে। তো 4টে থেকে সবাই জেগেছিলাম আমরা, 6টা প্রায় 6টা 6:30টার দিকে কারেন্ট এসছে। তারপরে আবার মেয়েকে ছেলেকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, তারা আবার ঘুমিয়ে পড়েছে। আর এই একটু আগে সবাই উঠলো, উঠে খাওয়া দাওয়া করলো সকালের। তো বন্ধুরা চলুন রান্নাঘরে যাই। আর রান্নাঘরে সব কিছু গোছানো বলতে বের করে রেখেছি, তো এগুলো একটু কেটে কুটে নিয়ে তারপরে রান্না বসিয়ে দেবো। তো চলুন রান্নাঘরে যাই। এই যে 4 পিস মাছ ছিল আগের দিনের, তো 4 পিস মাছ আমি রান্না করব আজকে কচু, গাটি কচু দিয়ে। আর এখানে ভেন্ডি আমি ধুয়ে রেখেছি, এগুলো কাটতে হবে, এগুলো ভাজা হবে। আর এখানে গাটি কচু এই যে বের করে রেখেছি, গাটি কচু। আর অনেক দিন পর আম পাওয়া গেল, কাঁচা আম, এর চাটনি হবে। আর এখানে আছে আলু, কিছুটা আলু কিনেছিলাম, সে আলুগুলো এখানে রয়েছে। আর বাইরে দেখুন বন্ধুরা, আমি কিছুটা গাছ লাগিয়েছি এখানে টবে। তো এগুলো নয়নতারা গাছ। নয়নতারা ফুলটা 12 মাস ফোটে, এখানে ফুল কিনতে পাওয়া যায় না। আর আশেপাশে কোনো মন্দিরও নেই, বা আমার অন্য কোথাও মাটি নেই সেরকম যে গাছ লাগাবো। তো সেজন্য এরকম থার্মোকলের বাক্স আমি ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম, তো তার মধ্যেই লাগিয়েছি গাছ। তো এই নয়নতারা ফুলগুলো 12 মাস ফুল ফোটে, আমার ফুলের অসুবিধা হয় না। আর এখানে আমার কাছে পাকা কুমড়োর কিছু বীজ ছিল, তো সেগুলোই আমি এর মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। তো বৃষ্টি তো নেই, বৃষ্টি এখনও হয়নি, তো এগুলো সব শুকিয়ে যাচ্ছে। এই গাছটা একটু ভালো আছে। আর এখানে একটা কচু নিয়ে এসেছিলাম, সে কচুর আগাটা এখানে পুঁতে দিয়েছিলাম, তো এই যে এই রকম অবস্থা তার। আর এখানে টাইম ফুল, এখানে খুব সুন্দর টাইম ফুল ফোটে। আর এগুলো হলো পুদিনা।
এগুলোও কুমড়ো গাছ। আর এর মধ্যে ঘ্যাটকলের ইয়ে লাগানো ছিল, ওই যে শিকড়, কিন্তু ওই ভালো হয় না। এর মধ্যে মাটিতে লাগানো থাকলে তখন গিয়ে ভালো হয়। তো কুমড়ো গাছগুলো আমি এমনিই লাগিয়ে দিয়েছিলাম দানাগুলো, তো এইরকম গাছ হয়েছে। যদি হয় ভালো তাহলে ডাঁটা খাওয়া যাবে, মনে তো হয় না হবে, যদি বৃষ্টি না হয় তাহলে ভালো হবে না। আর এখানে অ্যালোভেরা আছে, এই যে অ্যালোভেরা। আর এখানে আছে রেইন লিলি। তো কয়েকটা ফুল ফুটে গেছে, আবার এখান থেকে কুড়ি বের হচ্ছে, এপাশে একটা বের হচ্ছে, ওপাশে একটা বেরিয়ে বড় হয়ে গেছে। এইগুলো 2-3 দিনের মধ্যে ফুল ফুটে যাবে, তখন আপনাদের আবার দেখাবো। পিঙ্ক কালারের ফুল ফোটে। আর বাইরে বন্ধুরা খুব সুন্দর হাওয়া হচ্ছে। আজকে রোদ্দুরের তেজটাও একটু কম আছে অন্য দিনের থেকে, আর হাওয়াটা বেশ ভালো লাগছে, বাইরে থেকে ঘরে যেতে ইচ্ছা করছে না। আর এখানে আমি সবজি কেটে নিচ্ছি। তো সবজি কেটে তারপরে রান্না বসাবো। রান্না করতে তো বেশিক্ষণ সময় লাগে না, সবজি কাটাকুটি করতেই বেশিক্ষণ সময় লাগে। তো সব কিছু একবারে কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপরে দুপাশে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর চণ্ডীগড়ে সব ফল না লেটে পাকে, তো এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে। আর আমাদের ওদিকে এখন হয়তো আম শেষও হয়ে গেছে অনেক অনেক গাছে পেকে, কিন্তু এখানে এখনও আম কাঁচা, আঠি এখনও ভালোভাবে শক্ত হয়নি। আর ওদিকে রান্না বসিয়ে দিয়ে আমি এদিকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। এগুলো কাঁথাগুলো, কম্বলটা বের করা হয়েছিল কিছু একটা জিনিস খোঁজার জন্য, তো এই বাক্সটার মধ্যে আবার আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আর আমাদের কাছে সেরকম জিনিসপত্র কিছু নেই, কারণ পোস্টিং যেতে হয় ঘন ঘন, সেজন্য এরকম বাক্স রয়েছে, এরকম বাক্সের মধ্যে আমাদের মালপত্র প্যাকিং করে পাঠাতে হয়। তো ভবঘুরে জীবন আমাদের, বুঝতেই পারছেন, 12 বছর ধরে এরকমভাবে আমরা ঘুরে বেড়াচ্ছি, কখনো এখানে 2 বছর, সেখানে 3 বছর, এরকম করেই। তো আসবাবপত্র সেরকম কিছু নেওয়া হয় না, যা নেওয়া হয় যেখানে একটা সেখানে বিক্রি করে দিয়ে চলে আসি। পোস্টিংয়ে যাওয়ার সময় অনেক জিনিসপত্র থাকলে খুব অসুবিধা হয়, সেই জন্য আর নেওয়া হয় না। এই যে বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, এই যে গাটি কচু দিয়ে মাছের ঝোল, আর এটা হলো চাটনি, আর এখানে সকালে একটু ডিম ভাজা আছে, আর এখানে আছে ভেন্ডি আলু ভাজা, আর এই যে ভাত। অফিস থেকে এখনও বাড়ি আসেনি, এখন তো সবে 2:20 বাজে, একটু পরেই বাড়ি চলে আসবে, তারপরে সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেব। আর পাগলি কী করছে?
তো ছেলে মেয়েদেরকে আমি এখন খাওয়ানো শুরু করব, কেননা ওদের খাওয়াতে অনেকটা সময় লাগে, আর মেয়েকে তো অনেক টাইমই লাগে খাওয়াতে। তো এখন শুরু করলে ওর পাপার সাথে খেয়ে উঠবে। তো চলুন দেখা হচ্ছে আবার পরে। সন্ধ্যাবেলা ছাদে এসছি বন্ধুরা, এখনও সন্ধে হয়নি। এখানে কি হাওয়া হচ্ছে, ছাদের থেকে কত সুন্দর লাগছে দেখতে। আর ছাদের থেকে দেখুন আমাদের বাড়ির আশপাশটা কত সুন্দর লাগছে দেখতে। তো এই জায়গাটা আগে খালিই ছিল, এরকম মাঠ চাষ হতো, তো সেটা বিক্রি করে এখন নতুন নতুন বিল্ডিং উঠেছে। এটা বেশি দিন হয়নি, নতুন নতুনই হয়েছে। তো আজকের মতন এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। Tata, bye bye.